আসসালামু আলাইকুম, চলে আসলাম গরমে পরার জন্য আরামদায়ক চুন্নি বাটিক থ্রি পিস, খুবই সুন্দর রিজনেবল প্রাইসে ড্রেসগুলো পাচ্ছেন। ড্রেস দেখানো স্টার্ট করে দিই, কোনটা দিয়ে স্টার্ট করবো, কারণ আজকে ড্রেসগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে এত সুন্দর ড্রেস। এটা হচ্ছে বাঙ্গি কালার, এই ডিজাইনটা দিয়ে স্টার্ট করি। এটার মধ্যে কালার আছে মোট মোট কালার হচ্ছে আপনার চারটা কালার। হ্যাঁ, বডি আছে এইটটি প্লাস, লং হচ্ছে ফর্টি এইট, বেক্সি ম্যাটেরিয়ালস আছে, নরম তুলতুলে ড্রেস, নরম তুলতুলে ড্রেস। আপনার দোপাট্টা দুইটা কালার আমরা এখানে ইউজ করেছি। এই হচ্ছে আপনার দোপাট্টা, কালারটা হচ্ছে বাঙ্গি কালার, একটু লাইটের মধ্যে আছে। যারা একটু সফট কালার পরতে চান গরমের মধ্যে সালোয়ার, যারা গরমের মধ্যে সফট কালার পরতে চান তাদের জন্য। ওকে, প্রাইস এক হাজার পঞ্চাশ। আমাদের চুন্ডি বাটিক আমরা সব এখন এক হাজার পঞ্চাশ রাখছি অফারে আর কি, কারণ গরমের মধ্যে একটা অফার দিয়ে দিলাম, কারণ আমরা সাধারণত এগুলো এগারোশো পঞ্চাশ করে সেল করি। গরমের জন্য সবাই যেন পারচেস করতে পারে সেই জন্য এক হাজার পঞ্চাশ টাকা রেখে দিচ্ছি। একটু দ্রুত দেখাবো ড্রেসগুলো, আপনারা ভিডিওটা ভালো করে টেনে দেখে শুনে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার ডান করবেন। আচ্ছা, আমি ডেলিভারি সিস্টেমটা তো বলেই নাই। আচ্ছা, ডেলিভারি সিস্টেম যারা ঢাকার বাহিরে যে আপনারা দেখছেন আমাকে, মানে যে ড্রেস দেখছেন, ঢাকার বাহিরে যে আপুরা আছেন তারা আপনারা থানা পর্যন্ত হোম ডেলিভারি পাবেন। হ্যাঁ, থানা পর্যন্ত হোম ডেলিভারি পাবেন। আর ডেলিভারি চার্জ হচ্ছে দেড়শো টাকা। দেড়শো টাকা আপনাকে আগে বিকাশ করতে হবে। আপনার বাসা পর্যন্ত আপনার ড্রেসটা দিয়ে আসতেছে, হোম ডেলিভারি পাচ্ছেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, এটা কুরিয়ার থেকে নির্ধারিত করা হয়, এটা তার আমরা দিচ্ছি না। সি গ্রিন কালার, এখানে আমরা জাস্ট দুইটা কালার ইউজ করেছি, এই ডিজাইনটাতে আমরা দুইটা কালার ইউজ করছি। যারা মনে করেন যে লাইট কালার, মানে অত কালারফুল করতে পছন্দ করেন না, তাদের জন্য। নামাজি দোপাট্টা বিশাল বড়, নরম তুলতুলে ড্রেস, সালোয়ার স্লিভ এক হাজার পঞ্চাশ টাকা।
থানা পর্যন্ত আপনি হোম ডেলিভারি পাবেন। হ্যাঁ, তারপরে আপনাকে দেড়শো টাকা আগে বিকাশ করতে হবে। বিকাশ ছাড়া কোনো প্রকার প্রোডাক্ট আমরা ঢাকার বাইরে পাঠাই না, যদি ফার্স্ট টাইম আপনি আমাদের কাছ থেকে অর্ডার করেন। দেন সেকেন্ড টাইম থেকে আর বিকাশ করার দরকার হয় না, ড্রেসের সাথে আমরা অ্যাড করে দিই। ঠিক আছে আপুরা? বিশাল বড় কাপড় দেওয়া, এইটটি প্লাস বডি। আমাদের ড্রেসের কাপড় এবং কালার গ্যারান্টি দিয়ে আমরা সেল করি। আমাদের ড্রেসের কালার এবং কাপড় গ্যারান্টি দিয়ে সেল করি। দেখে দিচ্ছি চারটা কালার, আমি দ্রুত দেখাবো, হারিয়ে করে দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্লু কালার। আপনারা সবাই মাছের কাটা ডিজাইনটা চাচ্ছেন, মাছের কাটা ডিজাইনটা আসতে লেট হবে, মাছের কাটা ডিজাইনটা আসতে লেট হবে, কারণ আপনারা জানেন যে একটা ডিজাইন শেষ হলে পরে আমাদের এগুলো হাতে তৈরি ড্রেস, তো আসতে আপনার অনেক লেট হবে, লেট হয় আর কি। এটা হচ্ছে হোয়াইট এবং ব্লু কালার, হোয়াইট এবং ব্লু কালার। সালোয়ার, সালোয়ারও মোম করা, স্লিভটা ফুল স্লিভ হবে। এক হাজার পঞ্চাশ টাকা। আমাদের ছোট ছোট আমরা সব এক হাজার পঞ্চাশ টাকায় দিচ্ছি, আমরা এগারোশো পঞ্চাশ টাকা করে সেল করতাম, এখন গরমে এক হাজার পঞ্চাশ টাকা করে দিয়ে দিচ্ছি। কালারটা রেখে দিলাম। এখন দেখা হচ্ছে পেঁয়াজ কালার। এটা হচ্ছে পেঁয়াজ কালার। এই যে লাইট কালারের মধ্যে ড্রেসগুলো জাস্ট ওয়াও। গরমের সময় এগুলো পরবেন, অফিস করবেন, ঘরে বাইরে সব জায়গায় পরবেন, বাচ্চাকে নিয়ে স্কুলে যাবেন। সালোয়ার স্লিভ এক হাজার পঞ্চাশ ফিক্সড প্রাইস। কেউ আবার দামাদামি করতে আসেন না যে দামাদামি করবো এই করবো। ভাই আমাদের ড্রেসের কোয়ালিটি আমরা গ্যারান্টি দিয়ে সেল করি। এগুলো এগারোশো পঞ্চাশ টাকা ড্রেস, আমরা দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা। একশো টাকা কমিয়ে আমরা অফারে আপনাদেরকে ড্রেসগুলো দিচ্ছি।
কম কত, এটা কত, সেটা কত, এই সমস্ত কথা বলে লাভ নেই। ওকে, এই মাছের কাটার ডিজাইন একটাই কালার আছে, সবুজ কালার। সবাই মাছের কাটার ডিজাইনটা চাচ্ছেন আপুরা, খুবই সরি, কারণ এই ডিজাইনটা আসতে অনেক লেট হবে। আমাদের চুন্ডি বাটিকের কাজ চলতেছে, সিরিয়ালি ডিজাইন আমরা করি। তো এটা হচ্ছে আপনার মাছের কাটার ডিজাইন, পাঁচটা প্যানেল, একটাই কালার আছে, সবুজ কালার। যারা এই ডিজাইনটা নিতে চান বলবো এই কালারটা নেন। হ্যাঁ, কালারটা কিন্তু সুন্দর সবুজ, দেখা যাবে পরবর্তীতে সবুজটা আসে নাই, হয়তো বা জলপাইটা আসে, কিন্তু সবুজ। তো হোয়াইট কালার লেস দিয়ে ড্রেসটা বানাই ফেলবেন, দেখবেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগবে এবং পরে অনেক আরাম পাবেন। ওকে, মাছের কাটার ডিজাইন একটাই কালার আছে, সবুজ কালার। দুই পিস না তিন পিস আছে। যারা এই ডিজাইনটা নিতে যাচ্ছে এটা নিয়ে ফেলবেন, সবুজ কালার। সবাই নিতে যাচ্ছে, কারণ একটু রিজনেবল প্রাইসের মধ্যে আপনার কাপড় কোয়ালিটি ভালো পাচ্ছেন, প্রাইস কম পাচ্ছেন, প্লাস হচ্ছে আপনার পরে অনেক আরাম পাবেন। তো সবকিছু মিলিয়ে চুন্ডি বাটিকের জন্য আপুরা মেসেজ দিতেছেন, তো চুন্ডি বাটিক নিয়ে আসতে চলে আসলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন। আসলে কাজের চাপ এত বেশি যে রেগুলার ভিডিও আপলোড করতে পারছি না। তারপর আপনারা সাথে থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আপনাদেরকে বেস্ট ড্রেস দেওয়ার ট্রাই করি সব সময়। আচ্ছা, বড় চুন্ডি একটা ড্রেস আসছে, খুবই সুন্দর, তিনটা কালারে আসছে। এটা হচ্ছে আপনার ব্লু কালার, এটা হচ্ছে আপনার ব্লু কালার। বড় চুন্ডি, এটার ওড়নাটা যা সুন্দর না, বড় চুন্ডি, হোয়াইট ব্লু। অনেক আপুরা ব্লু কালার ড্রেস চাচ্ছিলেন, ব্লু কালার চলে আসছে।
এই যে এটা দোপাট্টাটা সুন্দর, দোপাট্টার ভিতরে বডি হচ্ছে আপনার একটা ডিজাইন, তারপর হচ্ছে মাকড়সা করা সাদা, তারপর একটা প্যানেল, তারপরে আঁচলটা হচ্ছে জামার সাথে ম্যাচিং করা। দোপাট্টাটা খুবই সুন্দর, সম্পূর্ণ কিন্তু মোম বেক্সি ম্যাটেরিয়ালসে আছে। সালোয়ার স্লিভ। ওকে, এক হাজার পঞ্চাশ টাকা, বেক্সি ম্যাটেরিয়ালসে আছে, খুব সুন্দর ড্রেস। যারা নিবেন চট জলদি অর্ডার ডান করে ফেলবেন। এক হাজার পঞ্চাশ টাকা, বডি এইটি প্লাস। ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন, তারপরে সেলাই করবেন। এগুলো একটু হোয়াইট কালার লেস দিয়ে বানাবেন, দেখবেন যে অনেক সুন্দর লাগছে। একটা second. Okay, blue colour, white blue, দুইটা কালার ইউজ করেছি আমরা। ইদানিং চেষ্টা করছি কালার একটু কম ইউজ করার, কারণ অনেকের চাহিদা এটাই যে কম কালারের মধ্যে ড্রেস দেন, মানে গরমে পরে মনে হবে যে না একটু শান্তি ড্রেস পরেছি। ওকে, এখন দেখাবো এটা মিষ্টি কালার, খুবই সুন্দর। এবার তিনটা কালার আছে, তিনটা কালারের সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালার। আপনারা লেস দিয়ে ড্রেসগুলো বানিয়ে ফেলবেন, সাদা সাদা লেস দিয়ে ড্রেসগুলো বানাবেন, দেখবেন যে কি সুন্দর লাগছে। বাতাস অনেক ডিস্টার্ব করতেছে। মিষ্টি কালার, বেশি সুন্দর। ওয়াও, বিশাল বড় নামাজি দোপাট্টা, ওটা বেশি সুন্দর। সালোয়ার স্লিভ এক হাজার পঞ্চাশ টাকা। আমার কাছে ওনাটা বেশি ভালো লাগছে। আপনারা ওনাটা মাথায় কাপড় দিয়ে পরবেন বা গায়ে চড়াবেন, দেখবেন যে অনেক ভালো লাগতেছে। ওকে, কালারটা মিষ্টি কালার, খুব সুন্দর একটা কালার, বড় চুন্ডি এটা।
এখন দেখাবো হচ্ছে জাম বেগুনি কালার। এটা হচ্ছে আপনার জাম বেগুনি কালার, তিনটে কালার। জাম বেগুনি কালার, এটাও সুন্দর। খুব সুন্দর দোপাট্টা, চারটা প্যানেলে আছে দোপাট্টা, এক হাজার পঞ্চাশ টাকা। আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ দেড়শো টাকা আপনাকে অ্যাডভান্স বিকাশ করতে হবে। হ্যাঁ, গরম লাগছে, কেমন একটা ভ্যাবসা গরম, মানে যে বৃষ্টি হবে হবে এমন একটা গরম। বৃষ্টি হয়নি কালকে থেকে, ঢাকায় কোনো বৃষ্টি হয়নি। লাইট পার্পলের মধ্যে একটা ড্রেস, লাইট কালার, লাইট কালারের মধ্যে ড্রেসটা আছে। আজকে ফ্যানের বাতাস যে ডিস্টার্ব করতেছে না। লাইট পার্পলের মধ্যে কয় মিনিট ভিডিও হয়ে গেছে, বেশি লং হয়ে গেলে আপনারা আবার বিরক্ত হয়ে যাবেন। ব্যাক ক্যামেরায় ভিডিও করতে গেলে একটু ভিডিওটা লং হয়ে যায়। লাইট পার্পল এক হাজার পঞ্চাশ টাকা। দেখে নিচ্ছি।
বাটারফ্লাই ডিজাইনের একটাই কালার আছে, অ্যাশ কালার। অ্যাশ কালারের মধ্যে কিন্তু কালারটা অনেক ফুটেছে। অ্যাশ কালারের মধ্যে কালারটা অনেক ফুটেছে, খুব সুন্দর। আপনারা হোয়াইট কালার লেস দিয়ে বানাবেন, দেখবেন সুন্দর লাগবে। চারপাশে হোয়াইট কালার লেস দিবেন, একটু ডিজাইন করে বানাবেন। দোপাট্টা, সালোয়ার সেম। ওকে, এক হাজার পঞ্চাশ টাকা। ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, আর লং করবো না আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আপুরা। আহ ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেল। আল্লাহ হাফেজ।